আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক বোনের বাস্তব কাহিনী। এক বোন যার তাহাজ্জুদের দোয়া কবুল হয়েছিল, যিনি জীবনের এক কঠিন পরীক্ষার ভেতর দিয়ে গেছেন। তিনি নিজেই এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন সাদাকায়ে জারিয়ার নিয়তে, যাতে আমরাও শিক্ষা নিতে পারি। তার জন্য, তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাদের দুনিয়া ও আখেরাতে শান্তি দিন, আমিন। আজকের প্রজন্ম নন মাহরামের প্রেমে পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। তারা আমল করে, দোয়া করে, আর যখন দোয়া কবুল হয় না, তখন আল্লাহর ওপর নালিশ তোলে। ঠিক এই অবস্থার ভেতর দিয়ে গিয়েছিলেন সেই বোন, কিন্তু আল্লাহ তার জন্য এলম ও রহমতের দরজা খুলে দিয়েছিলেন। তিনি বললেন, আমি ছিলাম পরিবারের সবচেয়ে আদরের মেয়ে। মা বাবা আমাকে স্বাধীনতা দিয়েছিলেন, কিন্তু আমি কখনো বেহায়াপনা করিনি। ১৭ বছর বয়সে একটা ছেলে আমার জীবনে আসে। সে আমাকে নিকাহের প্রতিশ্রুতি দেয়। শুরুতে আমি এড়িয়ে চলার চেষ্টা করি, কিন্তু ধীরে ধীরে তার প্রতি অনুভূতি তৈরি হয়। আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বলি, হে আল্লাহ, আমি হ্যাঁ বলছি, আপনাকে সাক্ষী রেখে আপনি আমাদের নিকাহ করিয়ে দিন। আমার নিয়ত আর আল্লাহর সাক্ষ্যই ছিল আমার আসল ভরসা। বছরের পর বছর সেই সম্পর্ক চলতে থাকে। তাদের মাঝে ঝগড়া হয়, আবার মিলনও হয়। তিনি বললেন, আমি তাকে খুব ভালোবাসতাম, কিন্তু কখনো দেখা করতে যাইনি, চোখ ভরে তাকাইনি, শুধু মেসেজেই কথা হতো। আমি সবসময় তাকে বলতাম, দেখো, আমাদের কাজ যেন কখনো হারামে ন হয়, আমাদের পরিবার যেন গর্ব করতে পারে। ধীরে ধীরে পরিবারও জেনে যায়, সবাই তাকে বোঝাতে থাকে, কিন্তু তিনি বিশ্বাস করতেন যে সে ভালো ছেলে। বছরের পর বছর দোয়া করে গেছেন, তাহাজ্জুদে কেঁদেছেন, তার খুশির জন্য কেঁদেছেন, কিন্তু আল্লাহ তার জন্য অন্য পরিকল্পনা করে রেখেছিলেন। একদিন ছোট্ট ভুল বোঝাবুঝিতে ছেলেটি রেগে গিয়ে মুখ ফিরিয়ে নেয়। তিনি কাকুতি মিনতি করেন, তবু কোনো লাভ হয়নি। তিনি বললেন, সবাই আমাকে বলতো, তুমি কেমন মেয়ে, তোমাকে এত অপমান করছে আর তুমি চুপ আছো। আমি উত্তর দিতাম, আমি সবর করব, আমি বিশ্বাস করি আল্লাহ আমার সবরের ফল দেবেন। কিন্তু অপমান বাড়তেই থাকে। কথায় কথায় তাকে হেয় করা হতো। তিনি ডিপ্রেশনে চলে যান। তারপর জানতে পারেন ছেলেটি অন্য মেয়েদের সাথে দেখা করছে। তিনি বিশ্বাস করতে চাননি, তবু আল্লাহ ধীরে ধীরে সত্যি তার সামনে খুলে দেন।
তিনি বলেন, আমি আল্লাহকে ডাকতাম, কান্না করতাম, সবর করতাম। আমি কখনো হারাম সম্পর্কে জড়াইনি, কখনো তার সাথে একান্তে দেখা করিনি, কিন্তু সে অন্য মেয়েদের সাথে ঘনিষ্ঠ ছিল। আমি বুঝলাম আল্লাহ আমার নিয়ত জানেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন। সময় কেটে যায়। আজ সেই বোন বলেন, হ্যাঁ, আমি কষ্ট পেয়েছিলাম, অনেক কেঁদেছি, তবুও আজ আমি গর্ববোধ করি, কারণ আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়েছেন। তিনি আমাকে ভেতর থেকে শক্ত বানিয়েছেন। আমি বুঝে গেছি, কারো খুশি কেড়ে নিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। আল্লাহ সব জানেন, সময় সব সত্য প্রকাশ করে দেয়। শেষে সেই বোনের বার্তা, ওহে মুসলিম বোনেরা, কখনো হারাম সম্পর্কে জড়িও না। তাহাজ্জুদের দোয়া করো, আল্লাহকে আঁকড়ে ধরো। আল্লাহ নিয়ত জানেন, আল্লাহ কখনোই তোমাকে ভুল পথে ছেড়ে দেবেন না।